Class six English for today. আজকে আমরা লেসন ফোর এর মেইন বইয়ের পৃষ্ঠা নাম্বার এগারো আলোচনা করব। এর আগে চলো প্রথমে দশটি শব্দের অর্থ জেনে নেই, যেগুলি এই অধ্যায়ের জন্য খুবই প্রয়োজন। এক নম্বর হলো আর্কিটেক্ট, স্থপতি। দুই নম্বর হলো ডিজাইনিং, নকশা করা। তিন নম্বর হলো বিল্ডিং, ভবন। চার নম্বর হলো স্কাউট আউটস্কর্টস, শহরের উপকণ্ঠ। তারপর হলো কনভারসেশন, কথোপকথন। মোমেন্ট, এই মুহূর্ত। স্ক্রিমিং, চিৎকার করা। ক্রাইং, কান্না করা। নেইবর, প্রতিবেশী। লাইব্রেরি, পাঠাগার। এখন দেখো এর থ্রি, এখানে ডায়লগ আছে। এই ডায়লগটা আমরা দেখি কি বলে। What does your cousin do Mamun? তোমার কাজিন কি করে মামুন? তারপর দেখো আকাশে কি বলে। মামুনি বলতেছে she is an design architect, সে একজন স্থপতি। She mostly designs offices and shopping complex, সে মূলত অফিস ও শপিং কমপ্লেক্সের নকশা করে। তারপর আকাশ আবার বলতেছে what is the doing at the moment, এই মুহূর্তে সে কি করছে? বলতেছে well at the moment she is designing something different. আচ্ছা, এই মুহূর্তে সে একটু ভিন্ন কিছু ডিজাইন করছে। She is designing a school building on the outskirts of Dhaka. সে ঢাকার উপকণ্ঠে একটি স্কুল ভবনের নকশা করছে। তারপরে দেখো কি আছে বইয়ের মধ্যে, দেখবে এই যে এই চিহ্ন আছে, এই সংখ্যা, এখানে কিছু ইংরেজি আছে, বাংলাটুকু কি। মেরি আর তার মা তাদের বসার ঘরে বসে আছে। মেরির মা রাবেয়া বেগম টিভি দেখছেন আর মেরি একটি গল্পের বই পড়ছে। তাদের প্রতিবেশী ছোট্ট ছেলেটা জোরে কাঁদছে। রাবেয়া বুঝতে পারছিল না ছেলেটা এত চিৎকার করছে, হয়তো ক্ষুধার্ত। এখানে কিছু ডায়লগ আছে, সেটা পড়ি। ডায়লগটি হলো মেরি বলতেছে, I do not think so Mary, he is crying of his mother. আমি তা মনে করি না, হয়তো সে তার মায়ের জন্য কাঁদছে। রাবিয়া বলতেছে, Why, what does she do? কেন, সে কি করেন? পরে মেরি বলতেছে, She works part time at the town hall library. Say town hall লাইব্রেরিতে খণ্ডকালীন চাকরি করে। তারপরে দেখো এ ফোর, এখানে কিছু ইংরেজি আছে আর বাংলা অর্থ কি? আকাশ ও মামুনের মধ্যে এবং রাবিয়া ও মেরির মধ্যে আবার কথোপকথন শুনুন। সে এই মুহূর্ত কি করছে এবং সে কি করে, এই প্রশ্নগুলোর মধ্যে তুমি কি পার্থক্য খুঁজে পাও? উত্তর হলো, What is she doing at the moment? এই প্রশ্নটি বর্তমান সময়ে এই মুহূর্তে সে কি কাজ করছে তা জানতে চায়। এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়েছে, এটা হলো পার্থক্য। এটি সাময়িক বা চলমান কাজ। তারপরেরটাতে একটা উদাহরণ, She is designing a school building. সে একটি স্কুল ভবনের নকশা করছে। তারপরটা বলতেছে, What does she do? এটি হলো কি প্রেজেন্ট। এই দেখো প্রশ্নটি, সাধারণত কি কাজ করছে, পেশা কি, প্রেজেন্ট সিম্পল বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলে নিয়মিত বা স্থায়ী কাজ। উদাহরণস্বরূপ এই যে এটা দিতে পারো। আবার তুমি দুটির মধ্যে পার্থক্য এইভাবে সাজিয়ে দিতে পারো। আজকে পর্যন্ত রইল, বাকি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।